Hello guys, this is me Talha Dewan and welcome to my another new vlog. So guys, আজকের ব্লগ হচ্ছে বোনের ছেলে যে কিনা আমার ভাগিনা গতবার আইফোন কিনছে, তারা হচ্ছে আজকে আমাদের বিয়ে উপলক্ষে, আমার আর ইতির বিয়ে উপলক্ষে আজকে হচ্ছে ট্রিট দিবে। তো গাইস, আমি রেডি, আমি অলরেডি বনানী চলে আসছি এন্ড বনানীতে ট্রিটটা দিচ্ছে। আর আমার পিছে আছে ইতি। না পড়বো না। তো
আমরা দাওয়াত খেতে চলে আসছি নতুন জামাই বউ।
হ্যাঁ, আমাদের জন্য ট্রিট, এই উপলক্ষে ফ্যামিলির সবাইকে ট্রিট দিবে তারা।
আপনাদেরকে সবাইকে দেখাবো, সবাই অলরেডি উপরে চলে গেছে, তো চলেন।
তো অলরেডি নতুন বাইক নিয়ে চলে আসছি আর সবাই উপরে চলে গেছে, আমি ব্লগ নেওয়ার জন্য ওয়েট করতেছি। তো গাইস, এখন হচ্ছে আমরা উপরে যাই, উপরে যেয়ে দেন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি কোন রেস্টুরেন্টে অ্যাকচুয়ালি আমরা বসতেছি।
গাইস, আমার মামাকে তাদের সাবস্ক্রাইব করে।
<laughs> ও সাবস্ক্রাইবের কথা বলতেছে, তো অনেক ছোট মানুষ, যাই হোক ও এটা বলছে অনেক বেশি।
এটা তুমি ওকে চকলেটটা দিয়ে দিও। হ্যাঁ,
আমার ব্লগে তুমি লাইক দিছো? তুমি আমার ব্লগ দেখো?
দেখছি।
আমার ভাগিনা আমার ব্লগ দেখে।
ওকে একটা চকলেট কিনে দিও।
হ্যাঁ, ওকে আজকে একটা চকলেট কিনে দিবনি। সো গাইস, এখন হচ্ছে রেস্টুরেন্টে চলে আসছি, বনানী একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের নাম না বলি, যাই হোক। তো আমরা বাসার সবাই এখানে চলে আসছি আর রেস্টুরেন্টটা দেখেন
অনেক সুন্দর। আমরা তো ভিতরে বসছি একদম উপরে,
ক্লাসি একটা ভাইব দিচ্ছে এখানে। আর এদিকে হচ্ছে এই যে আমার বোন। সো গাইস, এ হচ্ছে আমার দুলাভাই আর এ হচ্ছে আমার খালতো বোন, আর কে লাইক আমার আপন বোন। আমার যেহেতু আপন বোন নাই, এই হচ্ছে আমার আপন বোন। যাই হোক, তা আমার মা এদিকে ইনসাল্ট করতেছে আমার বোনকে, তুমি এইভাবে কইলো না তোমার
বোনকে না, ভাগিনাকে বলছে পেটটা কমায় দাঁড়াও।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, এই হচ্ছে সেই ভাগিনা যে কিনা গতবার আইফোন কিনলো। যদি ব্লগটা না দেখে থাকেন ব্লগটা দেখে আসেন। আর এই হচ্ছে তাদের পরিবার।
এই হচ্ছে রোজাইন, সবাই আস্ক করেন ওকে। হ্যাঁ,
এই হচ্ছে আমার বড় ভাগিনা, এই হচ্ছে আমার বোন, এটা হচ্ছে আমার দুলাভাই। সো গাইস, তারা আজকে আমাদের বিয়ে উপলক্ষে ট্রিট দিচ্ছে।
হ্যাঁ,
I am so excited, কি খাবো না খাবো এটা নিয়ে।
আজকে কিন্তু আমি খুব সুন্দর একটা আউটফিট পরেছি, একদম রেড, নতুন বউ নতুন বউ টাইপের। যাই হোক, আমরা যেখানে আসি জায়গাটা কিন্তু অনেক সুন্দর, মানে কি বলবো, রিনাপুর আমাদেরকে এখানে ট্রিট দিচ্ছে। ওয়াও, সুন্দর একটা দাওয়াত না বলো?
তাই?
হ্যাঁ, আর আমরা এই প্লেসটা হচ্ছে অনলি আমাদের।
তোমার কাছে ভালো লাগতেছে? হ্যাঁ, আর বাইরে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ আসতেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, তবে রেস্টুরেন্টটা খুবই সুন্দর, ভালো লাগতেছে নাকি?
আমরা।
তো এখন হচ্ছে বাকি মানুষের সাথে ইন্ট্রোডিউস করাই দিচ্ছি। তো গাইস, এই হচ্ছে আমার বড় ভাই, আমরা দুজন মিলে এখন হচ্ছে অর্ডার দিচ্ছি কি কি খাবো এখানে। তো যাই হোক, বড় ভাইয়ের জন্য পাত্রী খুঁজতেছি।
আর ব্লগে কতবার বলবা বড় ভাইয়ের জন্য পাত্রী খুঁজতেছি।
হ্যাঁ, যদি আপনারা কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
এই তুমি এগুলো কেন বলতেছো? এমন তো হইতে পারে পাত্রী অলরেডি রেডি, তাই না?
না, এমন হইতে পারে না, তবে আমরা খুব সুন একটা বিয়ে খাবো আর কি, আমার বড় ভাই ধুমধাম করে আবার।
হ্যাঁ, সেই রকমের।
সো যাই হোক, এখন হচ্ছে এখানে আমার মাও আসছে।
আম্মু আছে, বাট বাবা আজকে আসে নাই, বাবার একটা কাজ ছিল, এজন্য বাবাকে অনেক বেশি মিস করতেছি।
তাই? তুমি তো আবার বাবা প্রেমী না?
না, আমি দুইজন প্রেমী, দুইজনই খুব ভালো, দুইজনই আমাকে অনেক আদর করে।
মন থেকে বাবা উপর দিয়ে মা।
না
না, ও মাকেও ভালোবাসে বাবাকেও ভালোবাসে, কিন্তু মাকে কম ভালোবাসে, বাবাকে বেশি ভালোবাসে।
আল্লাহ, আমি দুইজনকে 50। হ্যাঁ, বাবাকে বেশি ভালোবাসি।
আর আমি আমার মা বাবা দুইজনকেই বেশি ভালোবাসি, বিশেষ করে মাকে বেশি ভালোবাসি।
এটার কারণ গাইস, এটার কারণ কি আমি বলি, মেয়েরা একটু বাবা ভক্ত হয়। আমি
যে সে এখন হচ্ছে তার ইনি অর্ডার নিয়ে ব্যস্ত। যাই হোক, সো গাইজ এখন হচ্ছে আমরা এই প্লেসটাকে এনজয় করি, কিছু ছবি তুলি আর আপনাকে ঘুরে ঘুরে প্লেসটা দেখাই। এই যে আমাদের খাবার চলে আসছে এখানে, তো আগুন জ্বলতেছে এখানে, তো একটা আসছে মাত্র, তা আরো আসবে।
একটা আসছে, আরো আসবে।
আর এই যে ওয়েটিং এ সবাই। দেখি কৌশল তুলছো। গাইজ আমরা ছবি তুলছি, that's why ইতি এখানে বোরিং ফিল করছে। ওর আজকে নাকি রেস্ট ডে, ও কোনো পিকচার তুলবে না।
আমি জাস্ট একটা ফিট চেক বানা।
ফিট চেক, ওকে, আমি তো ভুলে গেছিলাম যে ফিট চেক বলতে কিছু আছে, কারণ এত সুন্দর সুন্দর ছবি আসতেছে এখানে। তো ব্লগ করতে ভুলে গেছি, নিচে গেছিলাম।
আজকে আমি পিকচার তুলবো না, কারণ আজকে হচ্ছে ফ্যামিলি টাইম।
ঠিক আছে,
যখন পিকচার তুলতে আসবো তখন পিকচার।
পিকচার তুলতে আসবো। ওকে, ঠিক আছে। তো এখন হচ্ছে এখানে খাবার সার্ভ হচ্ছে, আর ওদিকে আরো খাবার চলে আসছে।
ওই যে আরো আসছে।
এই যে, সো যারা যারা লোভ লাগতেছে, যাদের যাদের তাদের তাদের বলবো যে লোভ দেন না, আপনারা চলে আসেন এখানে, অনেক সুন্দর সুন্দর খাবার এখানে পাওয়া যায় বনানীতে। সো গাইস এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। অনেক ক্ষুধা পাইছে, দুপুরে কিছু খাইনি এখনো আমরা কেউই, আর সবাই এদিকে স্টোরি নিয়ে ব্যস্ত, খাওয়া দাওয়ার নাম নেই, স্টোরি জাস্ট। কি হইছে?
আমার পড়ে যাইতাম, তাই কি হয়েছে দেখেই নাই।
কেন নিচে তাকাবা না?
গাইস আমি পড়ে এসে দেখে নাই, সে আসতেছে। আল্লাহ, ব্লগ করলে কোথাও ধ্যান থাকে না।
অবজেকশন, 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 জাস্ট খালি অবজেকশনই। এখানে হচ্ছে আরো কিছু খাবার চলে আসছে। এই গরম গরম খাবারগুলা এত মজা লাগতেছে।
আঙ্কেলের খাসি, আঙ্কেলের খাসি অর্ডার দিছে।
আর এদিকে হচ্ছে সবাই মিলে ভাগাভাগি করে আমরা খাচ্ছি, আর ও তো একদম খাসির মেনটা নিয়ে নিতেছে।
গাইস দেখো, তো তুমি নাও, এই যে এখানে আরো আছে।
হ্যাঁ হ্যাঁ, নিব তো।
আর আমি এটি অর্ডার করছি, বিফ। বিফ না, মাটন।
বিফ এটা? মাটন। আচ্ছা আচ্ছা।
বিফের লেগে এত ছোট।
তো এই যে বড় ভাইয়া বাইরা দিতেছে সবাইকে, আর এদিকে খাদকটায় খাচ্ছে।
তোমার একটা দিব?
তুমি কম খাও, সবাই কমেন্টে বলবেন ওর কি কম খাওয়া উচিত না বেশি খাওয়া উচিত।
বেশি বেশি বেশি।
আচ্ছা, কমেন্টে সবাই বলবেন। তো গাইজ এখন হচ্ছে সবাই মিলে খাচ্ছি আমরা।
বিফ লাগবে স্যার?
এই তুমি এটা কি করবা?
এই পানি মজা তো।
খেতে দিবা না?
পানি দিতে বলো, এমনি পানি খুলবে।
হ্যাঁ হ্যাঁ, আমি খাচ্ছি। মজা না? অনেক অনেক বেশি মজা। তো আমি একটা বাইট খাই।
তাহিম ভাই, ওইটা কি?
কোনটা? এটা বাটার চিকেন।
আমার একটু দেন।
এটা ওই যে তোমার।
গাইজ দেখেন এখানে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, সবার খাওয়া দাওয়া শেষ, কিন্তু এই যে আমার এই ভাগিনাটা এখনো স্টিল খাচ্ছে। খাওয়ার আগে পর্যন্ত বললাম যে তুই একটু কম খাইস, বাট না,
কে খাইতেছে?
ও এখনো এখানে খাচ্ছে। আর খাইতে খাইতে গাইজ দেখেন বাইরে সন্ধ্যা পর্যন্ত হয়ে গেছে।
আমরা সবাই ওয়েট করতেছি ওর খাওয়া শেষ হলে আমরা কফি খেতে যাব।
আমি খাই নাই, আমি খাই নাই, এই যে মামা খাইতেছে।
আধা ঘন্টা ধরে খাচ্ছে বাকিটা।
আমরা ওয়েট করতেছি গাইজ যে কখন ওর খাওয়া শেষ হবে আর আমরা কফি খেতে যাব। তাড়াতাড়ি খাও।
গাইজ আমাদের দুলাভাই ট্রিট দিল আজকে। এই দেখেন কত বিল, কত টাকা গুনতেছে আজকে, সব খেয়ে ফেললাম দুলাভাইয়ের কাছ থেকে।
খাও। আর গাইজ বিলটা দেখেন, গাইজ বিলটা কিন্তু অনেক বড়।
না
আর আমরা আজকে বনানীতে আসছি, সো বুঝতেই পারছেন।
এই হচ্ছে বিল। যাই হোক আমার হাত থেকে দেই।
নেন।
ও মাই গড।
টিপস দিবেন না কিছু?
নো, তোমাকে কিসের টিপস দিব?
এই যে আমি বিলটা নিলাম।
তোমাকে টিপস দিতে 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 আমি ফকির।
তাই বলেছ।
এটা যদি তোমার হইতো তাহলে সব আমি নিয়ে নিতাম। আমি আপনার দিকে নিলাম না।
আল্লাহ। খাওয়া দাওয়া শেষ। তো আমার মা আর হচ্ছে আমার বোন ম্যাচিং ম্যাচিং করেছে।
হ্যাঁ, কি জানি হয় আপনার? খালা ভাগ্নি। হ্যাঁ, আমার আর সানজিদের মতো।
আল্লাহ, ইতি এটাই জানে না
গাইস এটা সবাই জানে আমি একটু রিশতা কম বুঝি, মানে
রিশতা আত্মীয় স্বজন।
তুমি খালি ভুল ধরো আমার।
তো যাই হোক, তাদের খুব সুন্দর লাগতেছে এবং তারা কিন্তু আসলে এই যে সানজিদার ইতির মতন, তারাও বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, আসলে অনেক সুন্দর লাগছে দুইজনকে। হ্যাঁ,
এখন হচ্ছে আমাদের লিফট চলে আসছে, আর হেলমেট পরে আমার চুলের অবস্থা খারাপ, জামানা।
চলে যাই, টাটা, থাকো তোমার রাইখা চলে যাই।
তো এখন নিচে যাই। তো আরেকবার এখন যাচ্ছি কফি শপে, চলেন মিস।
বাকি না থাকো ক্যামেরা নিয়ে।
আর বাগিনা হচ্ছে খুব কষ্ট করতেছে আর কি। তো গাইস রাইট now আমরা চলে আসছি কফি শপে। সবাই এই যে এখানে সবাই আছে।
তো এখন হচ্ছে আমরা কফি খাবো, তো দেখি যাই ভিতরে।
আমরা বসে আছি সবাই, আর আমিন ভাই, দুলা ভাই আর তাহরিম মিলে হচ্ছে অর্ডার দিচ্ছে, যা যা যেটা খাবে। আমি লাটে খাবো, ইতি মাচা খাবে, এগুলো অর্ডার দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে এই যে বড় বোন ইতির জন্য গিফট নিয়ে বসে আছে।
না, আমি নিব না।
কি এ মন কা লাড্ডু ফুটা।
না না গাইস, বিয়ের পরে শুধু সালামিই পাচ্ছি।
ওরে আল্লাহ, এত সালামি! দাও হাফ দাও।
কেন রিনাপুকে হাফ দিব?
কেন মানে? যেটা তোমার সেটা আমার, যেটা আমার সেটা তোমার, দাও হাফ দাও।
রিনাপু না বলছে। তাহলে তোমার ব্যাংক কার্ডটা আমাকে দাও।
কি?
তোমার ব্যাংক কার্ডটা
তাহলে তোমারটা
আমার মানে তোমার।
আমাকে দাও।
আমাকে দাও।
আমার ব্যাংক কার্ড আমাদের বাসায় দিব, দাও আগে তোমারটা দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে। যে এক্সচেঞ্জ হবে, এক্সচেঞ্জ।
আর তোমার বাইকের চাবি দিবা আর তোমার ফোনটা দিবা, এগুলো সব বেইচা।
হ্যাঁ তোমারটাও বেচে ফেলবো তাহলে, যা যা আছে।
আচ্ছা আমার সব নিয়ে দে।
বেশি না, তোমার বিয়ের গোল্ড গুলা দিও,
কেন কেন আমার বিয়ের গোল্ড গুলো তোমাকে দিব?
গোল্ড গুলা দিয়ে দিও।
ওগুলো আমার। ও তুমি পড়বা? আচ্ছা তুমি পড়তেছি না, আমি দিতে রাজি। বউ সাজাবো
না না, তোমার বিয়ের গোল্ড গুলা দিয়ে দিও, যেহেতু তুমি আমার বাইক টাইক নিয়ে নিবা, তো that's why তুমি বিয়ের কি
তোমাকে, বউ সাজাবো।
বস।
আমাকে বউ সাজানো লাগবে না, আমি ওগুলা বেচে কটকটি খেয়ে ফেলবো।
কেন তাহলে তুমি গোল্ড নিয়ে
কুকিজ দিছে, because of আমরা কুকিজ পছন্দ করি, তো তাহরিম বলছে যে দুইটা করে কুকিজ দিতে।
হারিম ভাই বলছে
আর এদিকে হচ্ছে ছোট ভাগিনার জন্য একটা চকলেট দিছে, বাট এই চকলেটে নজর দিয়ে দিলে ইতি।
এটা আগে পরে কখনো জানি না। সায়রাকে নিয়ে আসছি, সামিয়াকে নিয়ে আসছি, আজকে বললো যে চকলেটটা বেবির জন্য। তো আমি বলতেছিলাম ওনাকে যেখানে তো দুইটা বেবি, পরে বলছে আরেকজন কোথায়, পরে আমি যাই হোক আমি কুকিজ খাবো
তো যাই হোক, ওর চকলেট অনেক পছন্দ, আপনারা তো সবাই জানেন টুকটাক।
না, এখন আমি ডাইটে আছি, বিদেশে যাই খাবো।
কি এখন তুমি ডাইটে?
আমরা বিশ্বাস করি না।
বিদেশে কি খাবা?
চকলেট, chocolate ice cream
কোনো চকলেট নাই, no chocolates, no chocolates, cut cut. তো আমাদের কফি এখানে চলে আসছে, কফি প্লাস কুকিজ। তো আরো কফি বাকি, ওগুলো হচ্ছে আসুক, দেন হচ্ছে একটা স্টোরি নিব এন্ড আপনাদেরকেও দেখাবো যে এখানে কতগুলো কফি আছে। লাইফে ফার্স্ট টাইম এতগুলো কফি একসাথে দেখতেছি।
জীবন দেখে দিচ্ছি।
আমি দেখছি এর আগেও।
কোথায়?
কেন আমরা সবাই একসাথে যখন কফি খেতে যেতাম।
ওই দিন আমরা আরো কম মানুষ ছিলাম,
না না তুমি বাদেও।
তাই এতগুলা ছিল ওই দিন?
আরে এতগুলোরও বেশি আমি খাইছি।
না, এতগুলা ছিল না কখন।
আরে রাকিব ভাইদের সাথে যখন বের হইতাম।
ও আচ্ছা আচ্ছা। ঠিক হচ্ছে সব কফি চলে আসছে, হ্যাঁ, শুধু আমারটা বাদে, আমারটা এখনো তারা দেয় নাই। যাই হোক, আর এখানে সবচেয়ে ইউনিক যেটা সেটা হচ্ছে মাচা, আর এটা হচ্ছে ইতির জন্য, কারণ ইতি এটা খায়। আর এখানে সবাই হচ্ছে এক ফ্লেভার খাচ্ছে, আর আমারটা আসতেছে না। তো সবাইকে সার্ভ করে দাও।
তো এখন হচ্ছে আমরা কফি খাবো। ওর জন্য একটা মোস নিছে, ও হচ্ছে মোসটা খেতে চাইছে। আর ভাগিনার মামি মিলে ও ম্যাচিং ম্যাচিং। আর এই যে আমার চিকন ভাগিনার জন্য ব্রাউনি চলে আসছে।
বেচারা ব্রাউনি খাওয়ার জন্য আজকে অনেক ইয়ে করতেছিল। এই একটা ব্রাউনি ছিল লাস্ট পিস। লাখ অনেক।
তুমি এখন আমাকে পতাচ্ছ।
নো।
তাহলে বললাম তোমার আমার মামি আমাকে খাওয়াইলো।
তো এখন হচ্ছে এই জায়গায় কেমন এটা মোসটা রোজাইন?
ভালো।
অনেক ভালো।
বলো অনেক মজা।
তুমি আমার গাইজদের জন্য কিছু বলতে চাও? কি বলতে চাও বলো, বলো
বলো হ্যালো গাইস।
কি বল?
কি বলো?
কি বলবা বলো। তুমি না কিছু বলতে চাও গাইজদের জন্য?
কোন piece?
গাইস, আমি হচ্ছে আসলাম এদিকে, পরে পরে আমার মাকে তাদের লাইক করে দাও, লাইক।
ও হচ্ছে অনেক ছোট, ও বলতেছে যে আমি হচ্ছে আসলাম এদিকে, তো আমার মামাকে লাইক করে দিতে।
মামিকে thank you.
বলো মামিকে thank you. তো এখন হচ্ছে আমাদের কফি প্রায় শেষ পর্যায়ে। এই যে একটা বাচ্চার জন্য আর একটা baby chocolate আর
Another baby chocolate.
ছোট বেবি।
Guys, I'm the baby, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও নাকি বেবি, ও বললো।
না না না, খাইছো খাইছো। আচ্ছা টেস্ট করে দেখি কেমন। আমি তো ভাবছিলাম দিবে না,
ওরে এত খুশি হয়েছো তুমি?
আমি তো মজা করে বলছিলাম, সত্যি সত্যি আনসার কি ভাবি নাই। খাই।
ওকে খাও দেখি। ইস ওয়াও, অনেক মজা। নিয়ে যাবো বাসায়? দেখি দেখি।
তুমি কি বেবি? নো নো নো, আমি দিছি
অনেক মজা তো।
ডার্ক চকলেট আসলে মজা।
দেখি দেখি দেখি, অনেক কি
খাইবো মজা।
না, তুমি মুখে হাত দিলে কেন?
তুমি বলো।
অনেক মজা গাইস। সব ওকে গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ রাইট now. এখন হচ্ছে আমরা বের হয়ে যাচ্ছি, সবাই বের হয়ে যাচ্ছি।
Thank you sir.
Thank you.
Welcome. So guys stay tune, দেখেন আমরা কোথায় যাচ্ছি।
এখন আমরা আরেক জায়গায় যাচ্ছি।
কোথায়? হা হা হা, যাবো না। এখন হচ্ছে আমরা মিরপুর চলে আসছি। তো মিরপুর এসে দুটা আপু ইতির জন্য ওয়েট করতেছিল। তো অনেকদিন যাবত দেখা করার কথা ছিল, বাট আমরা সামনে বাইরে চলে যাচ্ছি, তো that's why দেখা করা হচ্ছে না। তো বাইরে যাব, কোথায় যাব গাইস কমেন্ট করে জানান। আর আজকের ব্লগটা কেমন লাগতেছে সবাই জানান, কারণ আমি হয়তোবা সামনে অনেক বেশি ব্লগ করতে পারি, 30 দিনে 30টা ব্লগ করতে পারি হয়তোবা আপনাদের জন্য। সো যাই হোক, এখন হচ্ছে যে বসি, আমাদের হয়তোবা আবার কফি খাওয়া হবে। সো আপনারা তো জানেনই আমরা কফি লাভার, তো আমাদের মতো যারা যারা কফি লাভার আছে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। অ্যান্ড আমরা বাইরে থেকে কিন্তু অনেক এনজয় করব, অনেক অ্যাক্টিভিটিস থাকতেছে আপনাদের জন্য। সো গাইস স্টে টিউন, ব্লগগুলো দেখতে থাকেন, আর সামনে অনেক ধামাকা একটা ব্লগ আসতে যাচ্ছে। কফি চলে আসছে এখন,
আমরা দ্বিতীয়বার কফি খেতে আসছি।
<laughs> আমরা কফি খেতে আসছি আপুদের সাথে, এই যে আপুরা। সো এখানে ছোট্ট একটা বেবিও আছে, সবাই মাশাআল্লাহ বলবেন। যাই হোক, এখন হচ্ছে কফি খাওয়ার টাইম, আমার সেকেন্ড দিন।
আজকে আর ঘুমানো লাগবে না।
হ্যাঁ, আজকে রাতে আর ঘুম হবে না। সো গাইজ এখানে মাম্মিও চলে আসছে।
আমাদের পান্ডা বেবি সালামি পেয়ে গেছে, একটা আম্মু দিছে, একটা আমি দিছি, একটা দাদা দিছে।
<laughs> তো মাম্মিও চলে আসছে।
বাবুর চেহারাটা দেখাইতে পারবো না গাইস, কারণ ও এখন অনেক ছোট, নজর লেগে যাবে। বাট অনেক কিউট মাশাআল্লাহ।
হ্যাঁ,
আমাদের বাবুর জন্য একটা এরকম ড্রেস নিব, আমার খুব পছন্দ এরকম ড্রেস।
কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
আমাদের ইজানের জন্য। হ্যাঁ অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
সো গাইজ ফাইনালি বাসায় আসলাম এন্ড বাসায় এসে ফ্রেশ হওয়ার টাইম পাইনি। সো ব্লগটা এই পর্যন্তই, আর বেশি বড় করলাম না। আর এরকম ব্লগ যারা যারা দেখতে চান তারা তারা অবশ্যই লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। সো গাইজ টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।